আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটা বিষয় ক্লিয়ার করার জন্য আসলাম এখানে। বিষয়টা হচ্ছে, আমি অনেক দিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম আমার ইউটিউব চ্যানেলে। ভিডিওটা হচ্ছে এরকম যে আমি ডেলিভারি করতেছি খাবার। তো সেই ভিডিওটা অনেকে ভুলভাবে নিতেছেন, মানে ভুলভাবে নিয়ে ভুল ভ্রান্তি কমেন্টস করতেছেন, যেগুলো দেখতেছি আমি। জিনিসটা আসলে মানে আপনাদের একটু ভুল হইতেছে। আসলে ওই খাবার ডেলিভারি দিয়ে যে আমি টাকাটা উপার্জন করছিলাম, সেটা হচ্ছে আমার নিজের হোটেল ছিল। আমার নিজের হোটেলের খানা আমি নিজেই ডেলিভারি করতাম, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা ভুল বোঝাবুঝির কারণ। আপনারা হয়তোবা মনে করতেছেন যে আমি হয়তোবা কোনো খাবার ডেলিভারির কোম্পানিতে জব করি, ওইখান থেকে খাবার ডেলিভারি করে টাকাটা ইনকাম করছি। ওইরকম কিছুই না। আসলে বিষয়টা হচ্ছে হচ্ছে আমার নিজের একটা হোটেল ছিল, আমি সেই হোটেলের খাবার ডেলিভারি করছিলাম। ডেলিভারি করার পরে যে টাকা আমি পাইছি ওই টাকাটা আমি ওখানে দেখাইছি, ঠিক আছে? বিষয়টা কেউ আমাকে ভুল বুঝবেন না, বিষয়টা আসলে আপনারা যেরকম ভাবতেছেন ওইরকম না, ঠিক আছে? আর যে টাকা আমি ওখানে দেখাইছি ওই টাকা একদিনে ইনকাম করা এটা অসম্ভব ব্যাপার, এটা সবাই জানেন যারা বিদেশ থাকেন, Kuwait এ যারা থাকেন। তো এই বিষয়টা কেউ আমাকে ভুল বুঝবেন না, এর কারণে ভিডিওটা করলাম মূলত। অনেকজন অনেকভাবে অনেক বাজে বাজে কমেন্টস করতেছে, এর কারণে ভাবলাম যে জিনিসটা আপনাদের ভুল বোঝানো দরকার। তো এই হচ্ছে বিষয়। আপনারা আমাকে সাপোর্ট করতে পারেন। আমি এখন আছি একটা Mobile শপে, আমি ওখানে জব নিছি, আমার নিজের না। তো আপনাদের যদি কোনো সময় ফোন টোন কিছু লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ওই ডেলিভারির ব্যাপারটা আপনারা যেরকমভাবে নিতেছেন ঠিক ওইরকম না জিনিসটা, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করতে পারেন, আমি আরও ক্লিয়ার করে জানাই দেবো, ঠিক আছে ভাই, সমস্যা নাই। আর এই হচ্ছে কথা, আর কোনো কথা নাই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীতের পরিমাণটা আগের থেকে অনেক বাড়ছে, সবাই সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।